সুন্নতের তৃতীয় পর্ব আট নাম্বার। পানি পান করে অন্যকে দেওয়ার প্রয়োজন হলে প্রথমে ডান দিক থেকে দেবে। নয় নাম্বার। দুধ পান করার পর আল্লাহুম্মা বারিক লানা ফি হি অজিদনা মিনহু পড়বে। দশ নম্বর। যে পানি পান করাবে সে শেষে পান করবে। এগারো নাম্বার। জমজমের পানি দাঁড়িয়ে পান করবে। বারো নম্বর। অজুর অবশিষ্ট পানি দাঁড়িয়ে পান করবে, এতে অনেক রোগ সুস্থ হয়। তেরো নাম্বার। সোনা বা রূপোর পাত্রে পানি পান করিবে না।